পুরুলিয়ার জঙ্গলে ফের চিতাবাঘ! আগামী ছাব্বিশের শুরুতেই শুরু হচ্ছে গণনা। সুন্দরী পুরুলিয়া হয়ে উঠেছে সবুজে ভরপুর, যে কারণে বন্যপ্রাণও তাদের থাকার জায়গা হিসেবে বেছে নিচ্ছে। তাই পুরুলিয়া বন বিভাগের লাগানো ট্রাপ ক্যামেরায় ধরা পড়ছে একের পর এক বন্য প্রাণীর ছবি। আবারও পুরুলিয়ার কোটশিলার সিমনিবিটের জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল পূর্ণবয়স্ক নতুন পুরুষ চিতাবাঘ। বনকর্মীরা ক্যামেরা সংগ্রহের পর ছবিগুলি যাচাই করতেই দেখা যায়, চলতি মাসের তেরো ও চোদ্দ তারিখে পরপর দুদিন ওই চিতাবাঘ জঙ্গলে ঘোরাফেরা করছে। কোটশিলা বন বিভাগের প্রাথমিক অনুমান, ঝাড়খণ্ডের দলমা বা হাজারিবাগের দিক থেকে এলাকা পরিবর্তন করে চিতাবাঘটিকে সম্প্রতি পুরুলিয়ার জঙ্গলে ঢুকতে দেখা গেছে। এ বিষয়ে পুরুলিয়া বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ বললেন, গত দুবছর ধরে বন্যপ্রাণ সংরক্ষণের জন্য আমরা ট্র্যাপ ক্যামেরা ব্যবহার করে আসছি ও নজরদারি চালাচ্ছি, যা থেকে ওই কোটশিলা এলাকায় বাবা মা, দুই শাবক ও ভিন্ন দুটি চিতা মিলিয়ে মোট ছটির অস্তিত্ব খুঁজে পেয়েছিলাম। এবার আবারও এই চলতি মাসে একটি নতুন পুরুষ চিতাবাঘের ছবি পাওয়া গেল। এটি আমাদের জন্য খুবই খুশির বিষয়। বন্যপ্রাণ সংরক্ষণের জন্য দু হাজার ছাব্বিশে বন্যপ্রাণ গণনার কাজ শুরুর পরিকল্পনা রয়েছে। তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে।
দেখুন, আমরা গত দু বছর ধরেই বিভিন্ন ওয়াইল্ড লাইফ মনিটরিংয়ের জন্য ট্র্যাপ ক্যামেরা ব্যবহার করি। এতে যেটা আমরা পেয়েছিলাম কিছুদিন আগে অবধি, যে মোটামুটি এখানে বাবা মা, দুটি বাচ্চা এবং তার সাথে আরও দুটি লেপার্ডের উপস্থিতি, মোট ছটি। কিন্তু রিসেন্টলি গত সপ্তাহে আমরা ট্র্যাপ ক্যামেরায় সম্পূর্ণ নতুন চিতাবাঘ, যেটি আগে এই অঞ্চলে আমাদের ট্র্যাপ ক্যামেরা বা কোথাও পায়ের ছাপে আমরা পাইনি কখনো তার রেকর্ড, তাকে এই অঞ্চলে আসতে দেখছি আমরা এবং সে এই টেরিটরিতে যে প্রবেশ করছে এটা আমাদের পক্ষে একটা আনন্দের খবর। কারণ যত নতুন পপুলেশনে যত নতুন মেল বা ফিমেলরা আসবে তত জিনগত বৈশিষ্ট্য আরও ভালো হবে এবং এই পপুলেশনটা লেপার্ডের পুরুলিয়াতে একটা আদর্শ রেসিডেন্সিয়াল পপুলেশন হিসেবে স্থায়ীভাবে বসবাস করবে, এটাই আমাদের আশা। হ্যাঁ, আমরা আমি অলরেডি লিখিতভাবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি যে এই শীতে, এই মরশুমে যাতে আমরা লেপার্ড এবং ভাল্লুকের একটা সেন্সাস করতে পারি এবং তার পরিপ্রেক্ষিতে লেপার্ড এবং ভাল্লুকের সংরক্ষণ প্ল্যান, যেটাকে কনজারভেশন প্ল্যান বলা হয়, সেভাবেও আমরা আমাদের ওয়াইল্ড লাইফ দপ্তরের কাছে চিঠি পাঠিয়েছি। ওনাদের উত্তর এলেই আমরা সেইভাবে কাজ শুরু করব।
এটা কি এই চলতি মাস, চলতি বছরেই কি শুরু হবে নাকি ছাব্বিশ?
চলতি বছরে হয়তো পেরে ওঠা সম্ভব হবে না, কিন্তু আগামী বছরের প্রথম দিকেই যাতে আমরা এটা করতে পারি আমরা তার জন্য খুব চেষ্টা করব।
ওই এলাকার মানুষ কি বার্তা?
দেখুন, এর পুরো কৃতিত্বই ওই এলাকার মানুষের। আমরা সবসময় বলবো, আমার আমরা বন দপ্তর আমাদের জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটিগুলিকে সাথে নিয়েই সব জায়গায় ফরেস্ট ম্যানেজমেন্ট করে যাচ্ছি। তারাই ওই জঙ্গলকে বুকে আগলে রেখে রক্ষা করেছেন। তাদের সহযোগিতাতেই আজকে পুরুলিয়ার সব জঙ্গলে এত ভালো ওয়াইল্ড লাইফ পাওয়া যাচ্ছে। ফলে সম্পূর্ণ কৃতিত্ব আমি পুরুলিয়ার সাধারণ জনগণ, যারা আপামর জনসাধারণবাসী আছে, তাদের।
Bureau report, Purulia today.